আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো মজাদার ফুলকপির পাকোড়া। সেজন্য আমি এখানে একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম সাইজের করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি 2 থেকে 3 মিনিট একটু সিদ্ধ করে নেব। সেজন্য এখানে পানি দিয়েছি। পানির পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ। লবণটাকে দিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দিতে হবে পানির ভিতরে। 2 থেকে 3 মিনিট এটাকে একটু গরম পানিতে জাস্ট একটু সিদ্ধ করে নেব, যাতে ফুলকপি থেকে একটা গন্ধ বের হয় সেটা না থাকে। ফুলকপিটুকু সিদ্ধ হয়ে গেছে, এগুলোকে রেখে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চালের গুঁড়ো, 1 টেবিল চামচ বেসন, হাফ টি স্পুন জিরা গুঁড়ো, হাফ টি স্পুন ভাজা ধনিয়া গুঁড়ো, হাফ টি স্পুন চাট মশলা, হাফ টি স্পুন গরম মশলা গুঁড়ো, হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ শুকনো মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, অরিগ্যানো, এটা টোটালি অপশনাল, দিয়ে দিয়েছি half tea spoon oregano, half tea spoon রসুন বাটা, হাফ টি স্পুন আদা বাটা, একটি ম্যাজিক মশলা, আর অল্প অল্প পানি দিয়ে কিন্তু মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। একবারে বেশি পানি দিয়ে দেওয়া যাবে না, অল্প করে পানি দিতে হবে আর মিশ্রণটাকে নেড়ে চেড়ে রেডি করে নিতে হবে। দেখুন ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। একদম পাতলাও না, একদম ঘন না, মিডিয়াম মতো করে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে, যাতে ফুলগুলিকে এর ভিতরে ডুবিয়ে দিলে ফুলে। আর এদিকে আমি সিদ্ধ করে রেখেছিলাম ফুলকপিগুলোকে পানি থেকেও তুলে ঝেড়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর ভাজার জন্য দিয়ে দিয়েছি তেল। দেখুন একটা করে ফুলকপি নিতে হবে আর ব্যাটারের ভিতরে সুন্দর করে ডুবিয়ে নিতে হবে এপাশ ওপাশ করে।
আর তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। এভাবে করে কিন্তু সবগুলো পাকোড়াকে আমি ভেজে নেব। সেমভাবে ব্যাটারের সঙ্গে ডুবিয়ে তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। উল্টে পাল্টে তেলের ভিতরে নেড়ে চেড়ে এটাকে একটু লাল লাল ব্রাউন করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখুন পাকোড়া কিন্তু অলরেডি আমার হয়ে গিয়েছে। আরও 1 মিনিটের মতো ভেজে নিলে এগুলো হয়ে যাবে। পাকোড়াগুলো হয়ে গেছে, এখন এতে তেল ঝরিয়ে উঠে নিব। সেমভাবেই কিন্তু আমি বাকি পাকোড়াগুলো তৈরি করে নিব। ব্যাটারের ভিতরে চুপিয়ে তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। সেমভাবে লাল লাল করে ভেজে আমি এগুলোকে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং দারুণ স্বাদের খেতে ফুলকপির পাকোড়া।